তুমি কি কখনো এমন অবস্থায় পড়েছ, পরীক্ষার মাথায় সময় কম আর তুমি বই খুলে বসে আছো, কিন্তু কিছুই মনে থাকছে না? একবার পড়ো, ভুলে যাও, দুইবার পড়ো, তাও কিছু মনে হয় ঝাপসা, আর তখনই মনে হয় আমাকে দিয়ে এসব কিছুই হবে না। থামো, এই একটা চিন্তাই তোমাকে ধ্বংস করে দিচ্ছে। তুমি ব্যর্থ না, তোমার পদ্ধতিটাই ভুল। তুমি এখনো সেই পুরনো রোড করে মুখস্থ করার পথেই আছো, যেখানে শুধু চোখ বইয়ের উপর চলে কিন্তু মন থাকে অন্য জগতে। আজ আমি তোমাকে এমন কিছু টেকনিক বলবো যেগুলো শুধু পড়া মুখস্থ করবে না, তোমার মস্তিষ্কে বদল দেবে একবার স্মার্ট মেশিনে। তুমি রেডি? চলো তাহলে শুরু করি। তুমি জানো কেন তুমি দ্রুত ভুলে যাও? কারণ তুমি বোঝার আগেই মুখস্থ করতে চাও। তুমি যেমন কাউকে না চিনে তার নাম মনে রাখতে পারো না, ঠিক তেমনই কোনো বিষয় না বুঝে সেটা মনে রাখা অসম্ভব। একটা ছোট্ট উদাহরণ দেই। ধরো তোমাকে জিজ্ঞেস করা হলো, why do plants need sunlight? তুমি বই থেকে মুখস্থ করেছো, because sunlight help in photosynthesis. শব্দগুলো মুখস্থ করতে পারো, কিন্তু এক ঘন্টা পরে ভুলে যাবে। কিন্তু যদি বুঝে ফেলো সূর্যালোক না থাকলে গাছ নিজের খাবার বানাতে পারে না, তাহলে সেটা তোমার মাথায় গল্পের মতো থেকে যাবে। তুমি শুধু বই মুখস্থ করো না, গল্প মুখস্থ করো। তাই যত বেশি বোঝার চেষ্টা করবে তত কম সময় লাগবে মনে রাখতে। তোমার মস্তিষ্ক শব্দ নয়, ছবি মনে রাখে। যখন তুমি কল্পনা করো পানি ফুটছে, পাহাড়ের উপর সূর্য উঠেছে বা একজন মানুষ দৌড়াচ্ছে, তখন তোমার ব্রেন সেটাকে রং, আকার, গন্ধ সহ একটা মুভি সিন হিসেবে ধরে রাখে। আর এই জন্যই পড়ার সময় ভিজুয়ালাইজেশন টেকনিক ব্যবহার করো। ধরো তুমি পড়ছো the human heart has four chambers. এখন কল্পনা করো একটা হৃৎপিণ্ড, তার মধ্যে চারটা ঘর, রক্ত প্রবাহ এক ঘর থেকে আরেক ঘরে যাচ্ছে। তুমি চোখ বন্ধ করে সেটা কল্পনা করো, তুমি অবাক হবে, তোমার মনে থাকবে মাসের পর মাস। এই টেকনিক ব্যবহার করেছিল নোবেল পুরস্কারপ্রাপ্ত পদার্থবিজ্ঞানী রিচার্ড ফাইনম্যান। তিনি বলতেন, যা আমি কল্পনা করতে পারি না সেটা আমি বুঝি না। তুমি হয়তো ভাবো সারা রাত টানা পড়লে মুখস্থ হয়ে যাবে, কিন্তু বিজ্ঞান বলে এটা ভুল। মস্তিষ্কের একটা সীমা আছে, একটানা 30 থেকে 40 মিনিটের বেশি মনোযোগ ধরে রাখতে পারে না। তাই টেকনিক ব্যবহার করো, 25 মিনিট পড়ো, তারপর 5 মিনিট বিরতি নাও। এই ছোট ছোট বিরতিগুলো তোমার মস্তিষ্ককে রিফ্রেশ করে, তথ্যগুলোকে লং টার্ম মেমোরিতে পাঠায়। তুমি যদি 2 ঘন্টা পড়ার পরিবর্তে 25 মিনিট করে 4 বার পড়ো, তোমার মনে রাখার ক্ষমতা বেড়ে যাবে প্রায় 30 থেকে 40%। তুমি হয়তো ভাবছো এত সহজ? হ্যাঁ, কারণ মস্তিষ্কেরও বিশ্রাম লাগে। আর বিশ্রাম মানেই হারিয়ে যাওয়া নয়, বরং নতুন করে শক্তি পাওয়া। সবচেয়ে শক্তিশালী মুখস্থ করার পদ্ধতি হলো অন্যকে শেখানো। তুমি যখন কাউকে কোনো বিষয় বুঝিয়ে বলো, তোমার ব্রেন তখন নিজেকে প্রশ্ন করে, আমি কি সত্যি এটা জানি? এই প্রশ্নই তোমার ভেতরে জ্ঞানকে পাকাপোক্ত করে। তুমি হয়তো একবার পড়েছো, কিন্তু শেখানোর সময় তুমি সেটা নতুন ভাবে সাজাও, বুঝাও আর মনে গেঁথে ফেলো। তুমি একা থাকলেও আয়নার সামনে বসে নিজেকে শেখাও, যেন তুমি শিক্ষক আর তুমিই ছাত্র। তুমি অবাক হবে, কিন্তু কত দ্রুত মনে রাখতে পারছো সেটাই হচ্ছে দেখার বিষয়। তুমি কি জানো সবচেয়ে ভালো মুখস্থকারীরা কিভাবে কাজ করে? তারা নতুন তথ্যকে পুরনো তথ্যের সাথে লিঙ্ক করে। যেমন ধরো, তোমাকে মনে রাখতে হবে আইনস্টাইনের জন্ম 1879 সালে। তুমি হয়তো ভুলে যাবে, কিন্তু যদি ভাবো 1879 মানে প্রায় 1800 শেষের দিকে, যে সময় পৃথিবীতে বিদ্যুৎ নিয়ে অনেক গবেষণা হচ্ছিল। আর তখন জন্ম নিল এমন একজন যিনি আলো আর সময়ের সমীকরণ বুঝে ফেলবেন। এখন দেখো, একটা গল্প হয়ে গেল না? তোমার মস্তিষ্ক গল্পকে ভালোবাসে, ডেট নয়। তাই নতুন তথ্যকে গল্প পরিণত করো, সংখ্যাকে ঘটনার সাথে, নামকে ছবির সাথে সংযুক্ত করো। মস্তিষ্ক তখন ধরে রাখবে আর গভীরভাবে। অনেকে ভাবে মুখস্থ মানে বারবার পড়া, কিন্তু সেটা প্যাসিভ লার্নিং। তুমি পড়েছো, কিন্তু মস্তিষ্ক চুপচাপ বসে আছে। এর পরিবর্তে অ্যাক্টিভ রিকল ব্যবহার করো। একটা পড়ার বই বন্ধ করো, নিজেকে জিজ্ঞেস করো, আমি কি মনে করতে পারি? যদি না পারো, আবার পড়ো। এই প্রক্রিয়া তোমার মস্তিষ্ক তথ্যকে আরো গভীরভাবে জমা রাখে। তুমি পারবে না, তুমি পরীক্ষা নেবে নিজেরই। অনেকে ভাবে সারা রাত না ঘুমিয়ে পড়লে ভালো হবে না, কিন্তু সত্য হলো ঘুমই মুখস্থ করার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। যখন তুমি ঘুমাও, তোমার ব্রেন সারাদিন শেখা তথ্যকে সাজিয়ে রাখে। যে তথ্য দরকারি মনে হয় সেটাকে লং টার্ম মেমোরিতে পাঠায়। আর তাই ঘুম না হলে যতই পড়ো কিছুই থাকে না মনে। তাই অন্তত 6 থেকে 7 ঘন্টা ঘুম বাধ্যতামূলক। এটা লাক্সারি না ভাই, এটা স্টাডি টেকনিক। আর একটা কথা, ইমোশনের সাথে যেটা জড়ায় সেটা কখনো ভোলা যায় না। তুমি যদি কোনো বিষয়ের সাথে অনুভূতি যুক্ত করতে পারো, যেমন এই অধ্যায়টা আমাকে ডাক্তার হওয়ার পথে সাহায্য করবে, তাহলে সেটাকে তোমার ব্রেন প্রায়োরিটি দিবে। তুমি যেখানে পড়ো সেটা অনেক গুরুত্বপূর্ণ। অগোছালো রুম, ফোনে নোটিফিকেশন বা শব্দে ভরা পরিবেশ, এগুলো তোমার মনোযোগ খেয়ে ফেলে। তাই পড়ার আগে তোমার রুমটা পরিষ্কার করো, ফোনটা দূরে রাখো, আর একটা নির্দিষ্ট কোণ তৈরি করো স্টাডি জোন হিসেবে। তোমার মস্তিষ্ক বুঝে যাবে এই জায়গায় বসলে পড়তে হয়। এটা তোমার ফোকাস অটো অন করে দেবে। তুমি কি মুখস্থ করলে সঙ্গে সঙ্গে 5 মিনিট পর রিভিউ করো, তারপর 10 ঘন্টার পর আবার রিভিউ করো, আর শেষে 30 দিন পর আবার একবার দেখো? এই 5 থেকে 10 রুল তোমার শেখা জিনিসকে আজীবনের জন্য মাথায় বসিয়ে দেবে। তুমি হয়তো ভেবেছিলে আমি কিছুই মনে রাখতে পারি না, কিন্তু এখনই জানলে সেটা তোমার দোষ না, তোমার পদ্ধতির দোষ। তুমি যদি এইসব টেকনিক নিয়মিত প্রয়োগ করো, তাহলে তোমার শেখার গতি এমন হবে যেন মস্তিষ্কটা নতুন করে জন্ম নিল। কোনো টপিকই তখন তোমার কাছে কঠিন থাকবে না, কারণ তুমি বুঝবে মুখস্থ মানে শব্দ না, অনুভূতি। মুখস্থ মানে জোর করে নয়, বুদ্ধি দিয়ে জয়। তুমি শুধু বই মুখস্থ করছো না, তুমি তোমার ভবিষ্যৎ তৈরি করছো। তাই পরের বার যখন বই খুলবে, নিজেকে বলো, আমি মুখস্থ করব না, আমি বুঝবো। আর তখনই দেখবে তোমার পড়া তোমার মস্তিষ্কে নয়, তোমার আত্মায় গেঁথে গেছে।